হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন 1799 সালে America $1 দেখতে কেমন ছিল এবং 2025 সালে এর দাম কেমন এবং কত টাকায় বিক্রি করতে পারবেন? এবং এই 200 বছর আগের পুরাতন একটি রেয়ার কয়েন নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব, তাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজ আমরা ফিরে যাচ্ছি সেই যুগে যখন এই $1 শুধু অর্থমূল্য নয়, বরং ছিল ইতিহাসের এক অমূল্য অংশ। 1799 সালের $1 ছিল একটি সিলভার ডলার, যাকে ড্রাপট বাস ডলার বলা হতো। কয়েনটির একদিকে ছিল লিবার্টির প্রকৃতি আর অন্যদিকে ছিল ইগলের ছবি। 1799 সালে America $1 কয়েনের ওজন হলো 26.96 গ্রাম বা 27 গ্রামের মতো এবং ব্যাস হলো 39 থেকে 40 মিলিমিটার, পুরুত্ব হলো 3 মিলিমিটার এবং কয়েনটির ধাতু হলো 90% রূপা, 10% তামা। এই কয়েনটি সে সময় একটি প্রধান মুদ্রা ছিল এবং এখন এটি একটি মূল্যবান সংগ্রহের বস্তু। তাই আপনাদের কাছে যদি থাকে অবশ্যই এটি সংরক্ষণ করে রাখবেন এবং হয়তো বাংলাদেশে 100-র ভিতরে একজন মানুষের কাছে এই কয়েনটি রয়েছে, আমি এটা 100% শিওর। যদি আপনারা কারো কাছে এই কয়েনটি থাকে এবং কারো কাছে যদি নাও থাকে, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কয়েনটি আছে কিনা। 1799 সালে $1 কয়েন দিয়ে তখন কি পাওয়া যেত? চলুন এখন আমরা শুনবো যে $1 কয়েন দিয়ে তখন কি কি পাওয়া যেত। তখন $1 কয়েন দিয়ে এক ব্যারেল আটা পাওয়া যেত এবং 1 পাউন্ড মাখন বা এক সপ্তাহের বাজার করতে পারতেন। শুধু তাই নয়, $1 ছিল শ্রমজীবী মানুষের দৈনিক মজুরির কাছাকাছি। তাহলে বোঝা যায় $1 কয়েন দিয়ে অনেক কিছুই পাওয়া যেত সেই সময়ে। যদি আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন, তাই ভিডিওটি অবশ্যই মিস করবেন না, সম্পূর্ণ ফুল দেখবেন, কখনো টেনে টেনে দেখবেন না। 1799 সালে যখন কয়েনটি তৈরি করা হয় তখন যুক্তরাষ্ট্রের অবস্থান ছিল শৈশবকাল। তখন জর্জ ওয়াশিংটন ছিল প্রথম প্রেসিডেন্ট আর দেশটি ধীরে ধীরে গড়ে তুলেছিল তার অর্থনীতি। $1 ক্রয় ক্ষমতা ছিল আজকের দিনের তুলনায় অনেক বেশি। এই কয়েনগুলো 1700 থেকে 3800 টাকার উপরে সেল করা হয়েছে। তবে কয়েনগুলো নির্ভর করে কয়েনগুলো কত পরিমাণে যত্ন সহকারে রাখা হয়েছে, কি পরিমাণ সৌন্দর্য রয়েছে তার উপর দাম নির্ভর করে। তাই কয়েনগুলো যদি আপনার ভালো পরিমাণ সৌন্দর্য থাকে এবং ফাটা টাটা না থাকে এবং আঁচড় কাটা না থাকে, তাহলে এই কয়েনগুলো কিন্তু আপনারা খুবই ভালো দামে বিক্রি করতে পারেন। অনেকে 2600 থেকে 3000 ডলারের উপরেও বিক্রি করছে। তো দেখা যায় বাংলাদেশ হিসাবে অনেক পরিমাণ টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।